হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম, নতুন একটা ভিডিও করব আজকে। সো ঐতিহাসিক একটা জায়গায় আসছি ইতিহাসের সাক্ষী হতে। নিউটনের আপেল গাছ, যে থিওরি অফ গ্র্যাভিটি, যে আপেল গাছ থেকে আপেল পড়া দেখে নিউটনের চিন্তার সূত্রপাত শুরু হয় এবং সেটা থেকে থিওরি অফ গ্র্যাভিটি উনি আবিষ্কার করেন। আমরা আসছি ইংল্যান্ডের ক্যামব্রিজ শহরে, লন্ডন থেকে প্রায় 1.5 ঘন্টা ড্রাইভ করে। সো এখন যাচ্ছি, এটা হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, বিশ্ববিখ্যাত ক্যামব্রিজ ইউনিভার্সিটিরই একটা অংশ, যেখানে নিউটনের আপেল গাছটা আছে। সো আমরা ওখানে যাচ্ছি, কারণ ক্যামব্রিজ ইউনিভার্সিটিটা বিশাল বড় এরিয়া নিয়ে, প্রায় পুরা যে ক্যামব্রিজ শহরটা পুরাটাই মূলত ক্যামব্রিজ ইউনিভার্সিটি। সো ওই ইউনিভার্সিটিতে নিউটন পড়াশোনা করছেন, এখানেই গবেষণা করতেন। সো ওই ইউনিভার্সিটির ভিতরেই মূলত নিউটনের যে আপেল গাছটা, ওইখানে যাচ্ছি। Let's start the journey. অনেক সুন্দর নির্জন পরিবেশ, গাড়ি ভিতরে নিয়ে রাখা যায় না, because এটা যারা অথরাইজ, আমাদের গাড়ি বাইরে রেখে হেঁটে যাওয়া লাগতেছে।
There is one man that taught me how to do this, and I met him one the other
Cambridge university যারা ঘুরতে আসে এরকম এরকম নৌকায় করে পুরোটা ক্যাম্পাস চক্কর দেওয়া যায়, কারণ ইউনিভার্সিটির পাশ ধরে এই লেকটা বয়ে গেছে। এই সে আপেল ট্রি, যেটা দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা রঙের নানা বর্ণের মানুষ আসে।
ইংল্যান্ডে এখন স্প্রিং শুরু হয়েছে, সো গাছে এখনো পাতা আসেনি, এই জন্য গাছটা পাতা শূন্য। আর এই অ্যাপল ট্রি যেটুকু হিস্ট্রি মতে 1666 থেকে এখানে আছে। আর 1670 সালে মূলত আইনস্টাইন তার থিওরি অফ গ্র্যাভিটি পাবলিশ করেন। এই গাছ নষ্ট হয়ে গেছিল একবার স্টর্মে 1820 সালে, ভেঙে পড়ে গেছিল। ওই রুট থেকেই ওই গোড়াটা থেকে আবার গাছটা রিগ্রো করছে। সো এই আপেল ট্রি দেখতে, কারণ এটা কাইন্ড অফ ইতিহাসের সাক্ষী হওয়া, অনেক মানুষ আসেন। আর এটা ট্রিনিটি কলেজের মধ্যে, যেটা ক্যামব্রিজ ইউনিভার্সিটির একটা কলেজ। আর এই ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে আইনস্টাইন মূলত অধ্যয়ন করতেন, গবেষণা করতেন। আপনারা দেখতেই পাচ্ছেন পাতা নেই। আমার মেয়ে ওরা আসছে দেখতে।
দেখ আপেল গাছটা, এই গাছটা সুন্দর হয়েছে, দেখ টাকা পিছনে।
আম্মা শোনা,
মানে কি মুখামুখি, ওকে করে ওকে করে মুখামুখি কারে ওকে পানি। আমাদের সুন্দর করতে নাই আসো আপেল সহ।
এটা হচ্ছে ক্যামব্রিজ ইউনিভার্সিটির মূল ম্যাপটা, পুরোটা ইউনিভার্সিটির ম্যাপ এখানে।
আচ্ছা আমি ওকে একটু খাওয়াই দিই।
অনেক মানুষজন বিভিন্ন জায়গা থেকে দেখতে আসছে, ইউনিভার্সিটি চত্বর ঘুরে বেড়াইতেছে। ভিডিও ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন, ইউটিউবের channel ArifontheRoad subscribe করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।